আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানস নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJNirobAhammod। আজ জানাবো বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক ও সেনা অঙ্গনের আলোচনার কেন্দ্রবিন্দু অভিযুক্ত সেনা সদস্যদের হেফাজত, ট্রাইব্যুনালের পদক্ষেপ আর জুলাইয়ের বিপ্লবের পরবর্তী প্রতিক্রিয়া। স্বাগতম আজকের প্রধান সংবাদে। আমি RJNirobAhammod, আপনারা দেখছেন RunsNews two F M. আজকের শিরোনামসমূহ: সেনা হেফাজতে অভিযুক্ত সদস্যরা সেনাবাহিনীর ভিতরে কি ঘটছে তা এখনও রহস্য। পনেরো কর্মকর্তাকে সেনা সদরে জিজ্ঞাসাবাদে নেওয়া হয়েছে সূত্রের দাবি। ওয়াকারুজ্জামান কি সেফ এক্সিট দিচ্ছেন? প্রশ্ন উঠেছে, এই দুর্বৃত্তরা কোথায়, কেন গ্রেপ্তার হচ্ছে না? বাংলাদেশ সেনাবাহিনীর ঘোষণা, ট্রাইব্যুনালের চার্জশিট থাকা পনেরো সদস্যের মধ্যে পনেরো জনকে এখন সেনা হেফাজতে নেওয়া হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস ও চিফ প্রসিকিউটরের পদক্ষেপ, আঠাশ জনকে আলাদাভাবে তলব, সময়সীমা বাইশ তারিখ পর্যন্ত, পিসিলা নিউ ইয়র্ক। জুলাই বিপ্লবের পর বিশ্লেষণ, সেনাপ্রধান ওয়াকারকে দায়মুক্তির পক্ষে মত, তবে খুন গুমে জড়িতদের কঠোর বিচারের দাবি। এম রহমান মাসুমের মন্তব্য, যদি আইনের শাসন থাকে শেখ হাসিনার রাজনীতিতে ফেরার সুযোগ নেই, ফুল অ্যান্ড ফাইনাল।
RunsNews, দেশ থেকে বিশ্ব, সত্য সংবাদ সময়ের সাথে, সবার জন্য মুক্ত কণ্ঠে RunsNews.
এখন শুনবেন বিস্তারিত।
টিভির মাধ্যমে যে এরকম চার্জশিট প্রথমে এক দুই, পরে আরেকটা শুনলাম যে তিনটা তিন নাম্বার চার্জশিটও জমা হয়েছে। এবং চার্জশিটের ভিতরে আমরা জানতে পারলাম যে এইখানে একটা চার্জ হয়েছিল যারা গুম সংক্রান্তই, এটা হলো যে যারা ডিজিএফআইতে কর্মরত ছিল তাদের একটা বড় অংশ এখানে জড়িত ছিল বিধায় বা জড়িত আছে এরকম একটা অভিযোগ। আরেকটা আছে র্যাবের টিএফআই নিয়ে, এবং আরেকটা ছিল সেটা চার পাঁচ আগস্টের দেশের সকল আইনের প্রতি শ্রদ্ধাশীল। সেই প্রেক্ষিতেই আমরা আট তারিখেই আট তারিখেই মানে বুধবার আমরা যেটা করেছি, এই যে যে অফিসারদের নাম আসছে এর ভিতরে কেউ আছে অবসরপ্রাপ্ত, কেউ আছে এলপিআরে, এলপিআর মানে হচ্ছে লিভ প্রায়র রিটায়ারমেন্ট মানে পিআরএল যেটা অনেকে বলেন, আর অনেকে আছেন অ্যাক্টিভ সার্ভিসে। আমি সংখ্যাটা দিলে আপনাদের একটু সুবিধা হবে, যদিও আপনারা সবাই চার্জশিটে দেখেছেন। এখানে সর্বসাকুল্যে এই পর্যন্ত যাদের নাম বেরিয়েছে প্রায় পঁচিশ জন। পঁচিশ জনের ভিতরে বরখাস্ত বা মানে অবসরে যারা আছেন এদের সংখ্যা হচ্ছে নয়। এলপিআর বা লিভ প্রায়র রিটায়ারমেন্ট যেটা আছে এটার সংখ্যা হলো এক।
আর চাকরিরত অফিসারের সংখ্যা হচ্ছে এখানে পনেরো। বোঝা গেছে? এখন যারা অবসরে চলে গেছেন, এলপিআর না, যারা অবসরে চলে গেছেন তার প্রতি যদিও বা আমাদের সেনা আইন তার উপরে ওইভাবে খাটে না, বাকি যারা আছেন এলপিআরে এবং চাকরিরত যেই কজন আছেন পনেরো যোগ এক, এই ষোলো জনকে আট তারিখেই তাদেরকে আমরা আমাদের একটা সেনা হেফাজতে, যেটা আমরা বলি আর্মি ওন কাস্টডিতে আসার জন্য একটা অর্ডার, যেটাকে আমরা বলি অ্যাটাচমেন্ট অর্ডার, আমরা এটা দিয়েছি।
তো অভিযুক্ত সেনা সদস্যের সেনা হেফাজতে নেওয়া হয়েছে। এখন খবর ছড়িয়ে পড়েছে, কিন্তু আসলে সেনাবাহিনীর ভেতরে কি ঘটছে তা এখনও অজানা। শুধু নিশ্চিতভাবে বলা যায় বড় কিছু ঘটছে, যা ক ভালো হতে পারে, আবারও নাও হতে পারে। ডক্টর ইউনূসের বিপক্ষে যাওয়া সেনাবাহিনীর জন্য আত্মঘাতী হতে পারে, কারণ সেনাবাহিনী সাধারণত এমন কোনো পদক্ষেপ যা দেশের স্থিতিশীলতা বা নিজেদের ভাবমূর্তির ক্ষতি করে। কয়েকজন কর্মকর্তা রক্ষার জন্য গোটা বাহিনীকে বিপদে ফেলার ঝুঁকি নেওয়ার কথা তারা ভাববে না বলে মনে করা হয়। তবে জেনারেল ওয়াকার নিজেই এক জটিল অবস্থায় আছেন। আন্তর্জাতিক খেলোয়াড় হিসেবে তিনি জানেন এই ভুল সিদ্ধান্ত তার পুরো ক্যারিয়ারকে ধ্বংস করে দিতে পারে। তবু ভেতরে লোভ আর ভয় দুটোই কাজ করছে, তাই তিনি না পারছেন এগোতে, না পারছেন পিছোতে। এদিকে বাইশে অক্টোবরের মধ্যে সাবেক ও কর্ম কর্মরত মিলিয়ে চব্বিশ জন উচ্চপদস্থ সেনা কর্মকর্তাকে গ্রেপ্তার করে আদালতে হাজির করার নির্দেশ এসেছে। এর মধ্যে চোদ্দ জন কর্মরত এবং দশ জন অবসরপ্রাপ্ত কর্মকর্তা। প্রশ্ন হচ্ছে, এই ঘটনার প্রেক্ষিতে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার কি কোনো দৃঢ় পদক্ষেপ নেবেন, নাকি আবারও সময়ের পেছিয়ে লুকিয়ে থাকবেন? দর্শক হিসেবে আপনার কি মতামত তা জানান কমেন্ট বক্সে। বাংলাদেশের সেনাবাহিনীতে কি ঘটছে বাইশ অক্টোবরকে ঘিরে উত্তেজনা বাড়ছে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের সেনাবাহিনীকে ঘিরে নানা গুঞ্জন ছড়িয়েছে, তবে যাচাই করা তথ্যের বাইরে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা পাওয়া যায়নি। অভিযোগ উঠেছে, কিছু সেনা কর্মকর্তাকে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নেওয়া হয়েছে, কিন্তু সেনাবাহিনীর অভ্যন্তরীণ পরিস্থিতি কী তা এখনও স্পষ্ট নয়। বিশ্লেষকদের মতে, সেনাবাহিনী সাধারণত এমন কোনো সিদ্ধান্ত নেয় না বা দেশের স্থিতিশীলতা বাহিনীর ভাবমূর্তির ক্ষতি করে না। তাই যে কোনো পদক্ষেপের পেছনে থাকতে পারে কৌশলগত কারণ, যা এখনও প্রকাশ করা হয়নি। বিভিন্ন আন্তর্জাতিক বিশেষজ্ঞের মতে, সামরিক নেতৃত্ব বর্তমানে এক জটিল অবস্থার মধ্যে রয়েছে। রাজনৈতিক অস্থিরতা, আন্তর্জাতিক চাপ এবং অভ্যন্তরীণ দায়বদ্ধতার ভারসাম্য রক্ষা করাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। অন্যদিকে বাইশে অক্টোবরকে ঘিরে নানা গুঞ্জন, জল্পনা জল্পনা চলছে, কিন্তু সূত্র বলছে এই তারিখের মধ্যে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হতে পারে। যদিও বিষয়টি নিয়ে সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। বাংলাদেশের জনগণ বর্তমানে অপেক্ষায় দেখতে চায় সেনাবাহিনী কিভাবে পরিস্থিতি সামলাবে। দেশের নিরাপত্তা বা স্থিতিশীলতা ন্যায় বিচারের স্বার্থে সবাই চায়, কিন্তু ভবিষ্যৎ বা সিদ্ধান্ত হোক বিচক্ষণ এবং জনগণের আস্থার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ।
দর্শক, মতামতের প্রশ্ন, আপনি কি মনে করেন দেশের বর্তমান পরিস্থিতি সেনাবাহিনী কি ভূমিকা রেখেছে বা নেওয়া উচিত কঠোর নাকি কূটনৈতিক? সেনা সদরে পনেরো কর্মকর্তাকে জিজ্ঞাসাবাদের জন্য নেওয়া হয়েছে, সূত্রের দাবি এম মাসুম রহমান। বিশ্বস্ত সূত্রে বরাতে জানা গেছে, সেনাবাহিনীর পনেরো কর্মকর্তাকে সাম্প্রতিক একটি অভিযোগের পরিপ্রেক্ষিতে সেনা সদরে নেওয়া হয়েছে বলে দাবি করেছে। তবে এখন পর্যন্ত সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বিবৃতি বা প্রেস নোটিশ পাওয়া যায়নি। এ বিষয়ে নিশ্চিত তথ্য জানার জন্য প্রতিরক্ষা মন্ত্রণালয় বা আন্তঃবাহিনীর সংযোগের অধিদপ্তর আইএসপিআর আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষা করছে গণমাধ্যম। ওয়াকারুজ্জামান কি এদেশের সেফ এক্সিট ব্যবস্থা করে দেবে? এই দুর্বৃত্তরা কোথায়, কেন গ্রেপ্তার হচ্ছে না? এরাই সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করছে। সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ, জনগণের প্রশ্ন, দায়ীদের বিচার কি আদৌ হবে? সাম্প্রতিক ঘটনা প্রবাহে সেনাবাহিনীর কিছু সদস্যের নাম প্রকাশ পেয়েছে। আলোচনায় এসেছে অভিযুক্ত কিছু কর্মকর্তা। অভিযোগে উঠেছে তাদের মধ্যে কেউ কেউ দেশের গুরুত্বপূর্ণ পর্যায়ে সিদ্ধান্তই জড়িত ছিলেন। এখনও আনুষ্ঠানিকভাবে কেউ গ্রেপ্তার হয়েছে কি না সে বিষয়ে কোনো নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। এই পরিস্থিতিতে সাধারণ মানুষের মধ্যে নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। অভিযুক্তরা কোথায়? কেন এখনও তাদের বিরুদ্ধে প্রকাশ্যে ব্যবস্থা নেওয়া হচ্ছে না? কেউ কি তাদের সেফ এক্সিট বা নিরাপদ প্রস্থান দেওয়ার চেষ্টা করছে? বিশ্লেষকরা বলছেন, এই প্রশ্নগুলোর মধ্যে উত্তর না এলে সেনাবাহিনীর ভাবমূর্তি নিয়ে জনমনের সন্দেহ তৈরি হতে পারে। তবে তারা এখনও মনে করিয়ে দিচ্ছে যে বাহিনী সাধারণত তদন্ত শেষ না পর্যন্ত কোনো তথ্য প্রকাশ করে না। তাই অনুমান নয়, বরং আনুষ্ঠানিক তদন্তের ফলাফলই হওয়া উচিত সত্যের ভিত্তি। দেশের জনগণ চায় কেউ অপরাধে জড়িত থাকুক আর বিরুদ্ধে স্বচ্ছ বা ন্যায়সঙ্গত ব্যবস্থা না হোক। রাষ্ট্রের শক্তি কেবল অস্ত্র নয়, বিশ্বাসে। সেই বিশ্বাস রক্ষা করাই এখন সবচেয়ে জরুরি। পিসিলা অভিযুক্ত বর্তমানে কর্মকর্তা পনেরো জন সেনা সদস্যকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। বাংলাদেশের সেনাবাহিনী জানিয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চার্জশিট থাকা পঁচিশ জন সেনা কর্মকর্তার মধ্যে পনেরো জন এখন তাদের হেফাজতে রয়েছে। শনিবার এগারো অক্টোবর ঢাকা সেনানিবাসের ম্যাচে আয়োজিত সেনাবাহিনীর adjutant general major general Mohammad Hakimuzzaman এ তথ্য জানান। তিনি আরও বলেন, হেফাজতে থাকা কর্মকর্তাদের মধ্যে চোদ্দ জন বর্তমানে কর্মরত এবং একজন এলপিআর আছেন। যদি এই পনেরো জনকে বিচারের আওতায় আনতে সেনাবাহিনী সক্রিয়ভাবে সহযোগিতা করে, তবে দেশপ্রেমিক নাগরিকদের আস্থা যেমন ফিরে আসবে, তেমনি সেনাবাহিনীর ভাবমূর্তি আরও উজ্জ্বল হয়ে উঠবে। অভিযুক্ত পনেরো সেনা সদস্য হেফাজতে আনুষ্ঠানিক ঘোষণা দিল বাংলাদেশ সেনাবাহিনী।
বাংলাদেশ সেনাবাহিনী জানিয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চার্জশিট থাকা পঁচিশ জন সেনা কর্মকর্তার মধ্যে পনেরো জনকে বর্তমানে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। শনিবার এগারো অক্টোবর ঢাকা সেনানিবাসের আয়োজিত এক সংবাদ সম্মেলন এই তথ্য সেনাবাহিনীর adjutant general major general Mohammad Hakimuzzaman তিনি জানান, হেফাজতে থাকা পনেরো জন কর্মকর্তার মধ্যে চোদ্দ জন বর্তমানে কর্মরত এবং একজন এলপিআরে আছেন। সংবাদ সম্মেলনে তিনি জানান, সেনাবাহিনী আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং ন্যায় বিচার নিশ্চিত করতে সব ধরনের সহায়তা দেবে। বিশ্লেষকরা বলছেন, যদি সেনাবাহিনী এই মামলা তদন্ত বা বিচার প্রক্রিয়ায় সক্রিয় ভূমিকা রাখে, তাহলে দেশপ্রেমিক নাগরিকদের আস্থা আরও বৃদ্ধি পাবে। একই সঙ্গে সেনাবাহিনীর ভাবমূর্তি আন্তর্জাতিক পর্যায়ে আরও উজ্জ্বল হয়ে উঠবে বলে আশা করা হচ্ছে। খেলা জমিয়ে দিয়েছে ডক্টর ইউনূস ও চিফ প্রসিকিউটর, আটাশ জনকে তলব আদালতের সময় বাইশ তারিখের মধ্যেই, পিসিলা নেওয়ার্ক থেকে বলছে। খেলা জমিয়ে দিয়েছে doctor Mohammad Yunus chief prosecutor. আদালত এক নাটকীয় মোড়, আঠাশ জনকে তলব, সময় বেঁধে দেওয়া হয়েছে বাইশ তারিখ পর্যন্ত। আমি পিসিলা নিউ ইয়র্ক থেকে বলছি, ডক্টর মোহাম্মদ ইউনূস ও চিফ প্রসিকিউটর এক যৌথ পদক্ষেপে আদালতে আঠাশ জনকে তলব করেছেন। এই মামলায় তদন্তের গতি এখন আগের চেয়ে অনেক বেশি দ্রুত। বিশ্লেষকরা বলছেন, এটি বাংলাদেশের বিচার ব্যবস্থায় এক বড় ধরনের মোড় ঘোরানোর পদক্ষেপ। সূত্র জানায়, অভিযুক্তদের মধ্যে রয়েছে কয়েকজন প্রভাবশালী ব্যক্তি বা সাবেক সরকারি কর্মকর্তা। তাদের বাইশ অক্টোবরের মধ্যে আদালতে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বিচারপতি স্পষ্ট করে বলেছেন, আইনের চোখে কেউই অগোচর নয়। রাজনৈতিক মহলে এখন প্রশ্ন, এই আলোচনায় বা মামলায় রায় কি দেশের ন্যায় বিচারের নতুন দিগন্ত উন্মোচন করবে, নাকি আবারও বিতর্কের জন্ম দেবে? সব নজর এখন বাইশে অক্টোবরের দিকে। জুলাই বিপ্লবে যে ভূমিকা রেখেছে সে কারণে আমি সেনাবাহিনী জেনারেল ওয়াকারকে দায় মুক্তি দেওয়ার পক্ষে, তবে সেনাবাহিনীর পোশাক পরে যারা খুন, গুম, সেনা মানবতা বিরোধী অপরাধের সাথে যুক্ত তাদের কঠিন বিচার চাই। সেনা প্রধান হাসিনাকে পালাতে সহায়তা করেছে, হাসিনা প্রাণে বেঁচেছে। এছাড়াও জুলাইয়ের বিপ্লবে তার কোনো ভূমিকা নেই।
আপনারা ইতোমধ্যেই জেনেছেন যে আন্তর্জাতিক যোদ্ধা অপরাধ ট্রাইব্যুনালের যে স্বৈরাচার হাসিনা সহ তার এবং তার দলের দোসর যারা জনগণের ট্যাক্সের টাকায় রাষ্ট্রীয় দায়িত্ব পালন করত এবং যারা দেশ এবং দেশের জনগণের সেবা করার কথা, কিন্তু তা না করে তারা উল্টো জনগণের ট্যাক্সের টাকায় বেতন নিয়ে, সুযোগ সুবিধা নিয়ে সেই দেশের জনগণকে কিডন্যাপ করে, অপহরণ করে বছরের পর বছর আয়নাঘরে আটকে রেখেছে বা রেখেছিল এবং কাউকে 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 তথাকথিত বন্দুকযুদ্ধ, কিংবা ক্রস ফায়ারের নামে হত্যা করেছে। এই খুন এবং গুমের সাথে যারা জড়িত, এই মর্মে আইসিটি অ্যাক্টে মামলা করা হয়েছিল। আপনারা নিশ্চয়ই জানেন এবং বাংলাদেশের প্রখ্যাত বিখ্যাত অভিজ্ঞ আইনজীবী যারা এ বিষয়ে কথাবার্তা বলেছেন এবং আমাদের এই আইসিটি অ্যাক্টে বা আন্তর্জাতিক যোদ্ধা অপরাধ ট্রাইব্যুনালের যিনি চিফ প্রসিকিউটর, খুবই অভিজ্ঞ একজন মানুষ, অ্যাডভোকেট তাজুল ইসলাম, এবং আমার চোখে দেখা বাংলাদেশে যত আইনজীবী আছেন, এই আইনজীবীদের মধ্যে যারা সত্যিকারের সততার সাথে পেশাদারিত্বের প্রতি সম্মান রেখে সঠিকভাবে তার পেশায় থেকে তিনি দায়িত্ব পালন করেছেন বা যারা দায়িত্ব পালন করেছেন তাদের অন্যতম হচ্ছেন অ্যাডভোকেট তাজুল ইসলাম। তো আপনারা জানেন যে সাধারণ যে বিচার বিভাগ বা কোর্ট আদালত যাই বলি, সেটা জেলা জজ কোর্ট বলি কিংবা হাইকোর্ট বলি কিংবা সুপ্রিম কোর্ট বলি, যাই বলি, এই সমস্ত কোর্টে ফৌজদারি আইনে বা অন্যান্য আইনে যে মামলাগুলো করা হয়, এই মামলা করার সাথে সাথেই আপনারা জানেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আসামিদেরকে সঙ্গে সঙ্গেই ধরে আনতে পারে বা গ্রেপ্তার করতে পারে কিংবা আটক করতে পারে। আমরা এর নজির অহরহ দেখেছি। কিন্তু আইসিটি অ্যাক্টে আসলে সেটা করা হয় না। আইসিটি অ্যাক্টে প্রথমে কোনো একটা মামলায়, মানে যাদেরকে যাদের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে, সেই মামলায় যাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে তাদের বিরুদ্ধে আগে তদন্ত হয়। তদন্ত সাপেক্ষে যদি তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগগুলি প্রমাণিত হয়, সেক্ষেত্রেই তাদের বিরুদ্ধে মামলা করা হয় এবং সেই মামলা ট্রাইব্যুনাল আমলে নেওয়ার পরেই তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাটা জারি করা হয় এবং সেটাই হয়েছে, আপনারা জানেন। RAB, D G F I, N S I, police, B G B এবং তৎকালীন স্বৈরাচার সরকারের দায়িত্বপ্রাপ্ত প্রধানমন্ত্রী এবং মন্ত্রী, বলতে পারেন যে শীর্ষ শীর্ষ তালিকায় যারা আছেন, একেবারে এক নাম্বার, দুই নাম্বার, তিন তিন নাম্বার স্বৈরাচার হাসিনা, তারপরে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান খান কামাল, এরপরে আপনার শেখ হাসিনার যিনি উপদেষ্টা ছিলেন তারেক সিদ্দিক, এরকম অল্প কয়েকজন মানে রাজনৈতিক নেতা, আর বাকিরা কিন্তু সবাই আমাদের সেনাবাহিনীর কর্মকর্তা বলা যায়। মানে একেবারে সবাই বলবো না, হান্ড্রেড পার্সেন্ট বলবো না, বাট অ্যাবাউট আশি পার্সেন্ট, পঁচাশি পার্সেন্ট সবাই আমাদের সেনাবাহিনীর কর্মকর্তা। এই কথা কেন বলছি? র্যাবে যারা কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেছেন তারা কারা? সেনাবাহিনীর কর্মকর্তা। ডিজিএফআই, এনএসআইতে যারা দায়িত্ব পালন করেছেন বা এখনো করছেন তারা কারা? সেনাবাহিনীর কর্মকর্তা। বোঝার চেষ্টা করেন, বাংলাদেশের অন্যান্য বাহিনীর থেকে কয়েক গুণ ঊর্ধ্বে রেখে যাদেরকে আমরা মাথার তাজ মনে করতাম, যাদেরকে আমরা দেশপ্রেমিক বলতাম, যাদেরকে আমরা খুবই সম্মানের চোখে চোখে রাখতাম, সেই সেনাবাহিনীর বলা যায় তিরিশ জন কর্মকর্তা যাদের বিরুদ্ধে অলরেডি গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে, এবং এই তিরিশ জনের মধ্যে অনেকেই পলাতক রয়েছেন, অনেককেই আপনার পাঁচই আগস্টের পরে বরখাস্ত করা হয়েছে, আবার অনেকেই অবসরপ্রাপ্ত, মানে স্বৈরাচার হাসিনার আমলেই অবসরে চলে গেছেন। বেশিরভাগই এখনো তারা রানিং চাকরিতে আছেন, ডিজিএফআই এর দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা হিসাবে আছেন। কিন্তু নতুন সংশোধিত আইন অনুযায়ী যে সমস্ত কর্মকর্তার বিরুদ্ধে এলিগেশন বা তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলি আছে, অভিযোগগুলি তদন্তের মাধ্যমে প্রমাণিত, এই প্রমাণ হওয়ার সাথে সাথেই সংবিধানের আইন অনুযায়ী তারা চাকরিচ্যুত, বাট স্টিল তারা এখনো চাকরি করছেন। তো এটা কিন্তু বাংলাদেশের ইতিহাসে একটি নজিরবিহীন ঘটনা। আর আপনারা জানেন যে এই ঘটনার পরে আমাদের বর্তমান যিনি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি সেনাবাহিনীর শীর্ষ প্রায় ছাপ্পান্ন জন কর্মকর্তাকে জরুরি ভিত্তিতে ডেকেছেন। ডাকার পরে আপনারা জানেন যে এই ছাপ্পান্ন জন সেনা কর্মকর্তা, এই তিরিশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের জারি করা গ্রেফতারি পরোয়ানার নিন্দা জানিয়েছেন। এটা খুবই দুঃখ।
লাভটা কার হলো? জুলাই বিপ্লবের ঘটনাকে ঘিরে এখনও বিতর্ক চলছে। কে ছিলেন এর মূল নায়ক, কারা ছিলেন সহযোগী? অনেকে মনে করেন সেনাবাহিনীর নেতৃত্বে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে। তবে সেই সময় কিছু সদস্যের কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন উঠেছে, যা এখন তদন্তাধীন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ঘটনাটির সঠিক বিচার হলে দেশ আরও স্থিতিশীলতার দিকে এগিয়ে যাবে। আমি আবারও বলছি, বাংলাদেশে যদি আইনের শাসন অন্তত পক্ষে আ অক্ষরটা বলবলা থাকে, তাহলে শেখ হাসিনার মতো মানবতা বিরোধী ফ্যাসিস্ট আর জীবনে রাজনীতি ফিরতে পারবে না। Full and final, say to M Rahman Masum. বাংলাদেশের আইনের শাসন, রাজনৈতিক পুনরুত্থান নিয়ে সাম্প্রতিক নতুন আলোচনা শুরু হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমের এক বিশ্লেষণের রাজনৈতিক পদক্ষেপ এম রহমান মাসুম বলেছেন, যদি দেশের প্রকৃত অর্থে আইনের শাসন প্রতিষ্ঠিত হয়, তাহলে অতীতের মানবাধিকার লঙ্ঘন, ক্ষমতার অপব্যবহারের অভিযোগে জড়িত কেউই সহজে রাজনীতি ফিরতে পারবে না। তিনি আরও বলেন, আইনের শাসনই এখন জাতির সামনে সবচেয়ে বড় পরীক্ষা। এরা সেনা কর্মকর্তা নয়, বরং সন্ত্রাস, এরা অপরাধী, এদের বিচার আওতায় আনতে হবে। এবার যদি কেউ পালাতে চায় তাহলে সবার আগে ওয়াকারকেই পদানতি দিতে হবে। তবে ডিজিএফআই, এনএসআই, বিজিবি সাবেক কর্মকর্তা তাহলে জন্য তাদের ব্যবস্থা এখনই জরুরি হয়ে দাঁড়িয়েছে। কেউই এর আইনের বিরুদ্ধে নয়, কেউই আইনের আওতার বাইরে নয়। তবে স্থানীয় সূত্রের দাবি, কিছু ব্যক্তির বিরুদ্ধে গুরুতর অভিযোগ কথা উঠেছে। স্থানীয় অনেকে দাবি করেছেন কিছু ব্যক্তি সাম্প্রতিক ঘটনার সাথে সরাসরি জড়িত রয়েছে, তাদের বিরুদ্ধে দ্রুত বা স্বচ্ছ তদন্ত থাকা জরুরি। ডিজিএফআই, এনএসআই, বিজিবি ইত্যাদি এবং পুলিশের কর্মকর্তা সতর্ক করার আহ্বান জানানো হচ্ছে। যদিও এই ধরনের অভিযোগ এখন আনুষ্ঠানিকভাবে প্রমাণিত হয়নি, অতএব নিরপেক্ষ তদন্তই সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়ার প্রয়োজন। শাস্তি না হলে শঙ্কা বাড়বে, স্বচ্ছ তদন্ত জরুরি। অভিযোগ যাই হোক, দেশের আইন কাঠামোতে প্রত্যেকেই সমান অধিকার আছে। যেসব অভিযোগ রয়েছে সেগুলো যদি সত্যি প্রমাণিত হয় তাহলে দায়ীদের বিরুদ্ধে স্বচ্ছ বা দ্রুত ব্যবস্থা হওয়া উচিত। নিরাপত্তা সংস্থাগুলো জনগণের আস্থা প্রতি প্রতিশ্রুতিবদ্ধ হয়ে তদন্ত করছে। একই সঙ্গে কোনো ব্যক্তি বিচার বহির্ভূত সেফ এক্সিট দেওয়া হবে না, এটাই জনগণের চাওয়া। সন্দেহভাজন দায়ীদের সম্পর্কে দ্রুত স্বচ্ছ তদন্তের অনুরোধ। সম্মানিত কর্তৃপক্ষ, স্থানীয় পর্যায়ে পাওয়া কিছু অভিযোগ অনুযায়ী কিছু ব্যক্তির বিরুদ্ধে গুরুতর অপরাধ সংক্রান্ত অভিযোগ উঠেছে। এই অভিযোগগুলো দেশের নিরাপত্তা বা সামাজিক শান্তির জন্য ব্যাপক উদ্বেগের কারণ। অনুরোধ করছি দ্রুত স্বচ্ছ আইন অনুগ তদন্ত করে প্রয়োজনীয় পদক্ষেপ ব্যবস্থা গ্রহণ করুন। তদন্তের অগ্রগতি সম্পর্কে জনগণের নিয়মিত জানানো হোক। দেশ ও জাতির ভবিষ্যৎ ঘিরে উত্তেজনা যখন চরমে, তখন তথ্য, নতুন বিশ্লেষণ আর সত্য খোঁজার এই যাত্রায় আমরা আছি আপনার পাশে। দেখতে থাকুন RunsNews two F M, যেখানে খবর নয় সত্যি কথা বলে।
আপনি শুনছেন রান্স নিউজ টু এম, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।
রান্স নিউজের দেশ বিদেশের প্রতিটি সংবাদ সত্যের সাথে সবার জন্য মুক্ত কণ্ঠে। আজকে সংবাদ এখানে শেষ করছি।
আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJ Nirob আহমদ।
সামনে কি পরিবর্তন আসছে সেখন সেটাই এখন দেখবার বিষয়। চোখ রাখুন রান্স নিউজের প্রতিটি খবর সবার আগে জানতে বেল আইকনটিতে চাপ দিন।
চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন
আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching. আল্লাহ হাফেজ।
চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।